আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের একশো চৌষট্টি থেকে একশো ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ ত্রিভুজের পরিবৃত্ত সম্পর্কে আলোচনা করব এবং এই সম্পর্কিত যে একক কাজ রয়েছে এই একক কাজের সমাধান করব। চলো শুরু করা যাক। এখানে ত্রিভুজের পরিবৃত্ত সম্পর্কে অনেক ব্যাপার স্যাপার বলা আছে। এখান থেকে তোমরা একটু পর্যন্ত অর্থাৎ পরিব্যাসার্ধ পর্যন্ত নিজের একটু পড়ে নিবা। আমরা সরাসরি এই একক কাজে চলে যাব। তবে তার আগে আমরা পরিবৃত্ত বলতে কি বোঝায়, পরিকেন্দ্র কি, পরিব্যাসার্ধ কি, এটা সম্পর্কে একটু জেনে নিব। এখানের এই শূন্যস্থানটির হবে হচ্ছে বৃত্ত, এটা তোমরা একটু পড়ে নিবা। এরপর এখানে যে ব্যাপারটা আমরা বুঝতে হবে এখানে যে পরিবৃত্তটা আসলে কি। তাহলে পরিবৃত্তটা হচ্ছে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুগামী বৃত্তকে পরিবৃত্ত বলে। অর্থাৎ এই যে আমরা এখানকার যে চিত্রটা দেখতে পাইতেছি, এখানে এই যে চিত্রটার যে বৃত্তের ভেতরে যে ত্রিভুজটি রয়েছে, এই ত্রিভুজটির তিনটি শীর্ষবিন্দু এ বি সি বৃত্তের পরিধির উপরে অবস্থিত বা বৃত্তের বৃত্তের পরিধিকে স্পর্শ করেছে। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুগামী বৃত্তকে পরিবৃত্ত বলে। আর এখান থেকে এই যে ব্যাসার্ধ O B, O A, O C রয়েছে, এই তিনটা হচ্ছে এই পরিবৃত্তের পরিব্যাসার্ধ। তাহলে আমরা এখানে বলতে পারি যে এবং এই যে বিন্দুটা রয়েছে এই ও বিন্দুটাকে বলা হয় পরিকেন্দ্র। তাহলে এখানে আমরা বলতে পারি পরিবৃত্তের কেন্দ্রকে পরিকেন্দ্র বলে এবং ব্যাসার্ধকে বলা হয় পরিব্যাসার্ধ। অর্থাৎ এখানে এটা হচ্ছে পরিকেন্দ্র, এগুলো হচ্ছে পরিব্যাসার্ধ। এবার আমরা সরাসরি এই একক কাজে চলে যাব। তো একক কাজের মধ্যে প্রথমে বলা হয়েছে যে স্থূলকোণী মানে ক নাম্বার যে প্রশ্নটা রয়েছে এখানে বলা হয়েছে যে স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজ একে হাতে কলমে ত্রিভুজ দুটির পরিবৃত্ত অঙ্কন করো। তো আমরা এই ব্যাপারটা আকার, এটা আমাদের করা লাগবে না, মানে ক নাম্বারটা করা লাগবে না। কেন করা লাগবে না? ক নাম্বারটার অংশ এই খ নাম্বারটার কিছু অংশ খ নাম্বারে রয়েছে। যেমন এখানে বলা হয়েছে যে স্থূলকোণী স্থূলকোণী এবং সমকোণী ব্যাপারটা এই খ নাম্বার প্রশ্নের মধ্যে রয়েছে। এখানে বাড়তি আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সূক্ষ্মকোণী। আমরা এই খ নাম্বারটা সমাধান করলে এখানে ক নাম্বারটা অটোমেটিকলি সমাধান হয়ে যাবে। খ নাম্বার যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে সূক্ষ্মকোণী, স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থান করে, চিত্র এঁকে নিচে উল্লেখ করো। তো আমরা এখন সূক্ষ্মকোণী, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রের অবস্থান দেখব। তো তবে তার আগে আমাদেরকে যে ব্যাপারটা জানতে হবে সেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ কি, স্থূলকোণী ত্রিভুজ কি এবং সমকোণী ত্রিভুজ কি। সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণী ত্রিভুজ বলে। আর সমকোণী ত্রিভুজ হচ্ছে নাইনটি ডিগ্রি কোণকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা প্রথমে এই পরিমাপের তিনটি ত্রিভুজ এঁকে নিব এবং এটাতে আমরা পরি পরিকেন্দ্র স্থাপন করব। এর জন্য আমাদেরকে প্রথমে একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। তো আমরা প্রথমে একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই।
তাহলে এখানে আমরা এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে যে কোনো দুইটি বাহু সমদ্বিখণ্ডিত করতে হবে। এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এই থেকে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই দুইটাকে আমরা অ্যাডজাস্ট মানে এখান থেকে একটু পর্যন্ত আমরা একটা দাগ দিয়ে দিব। তাহলে আমাদের প্রথম কাজ শেষ। এরপর অন্য আরেকটা বাহু, সেটা হইতে পারে এসি বাহু অথবা বিসি বাহু। এক্ষেত্রে আমরা যদি এসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকি এবং এখানে একটা বৃত্তচাপ আঁকি, আবার বি কে সি এ কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ আঁকি, আঁকার পরে আমরা কি করবো, আবার এটাকে যোগ করে দিব, অর্থাৎ এখানে এই বিন্দু আর এই বিন্দুটাকে যোগ করে দিব। তাহলে এখানে যে আমরা পয়েন্টটা ছেদবিন্দুটা পেলাম এই দুইটি রেখাংশের, এইটাই হচ্ছে আমাদের পরিকেন্দ্র, আমরা কেন্দ্র পেয়ে গেছি। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, হয় ও এ ও বি অথবা ও এ অথবা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকতে হবে। তাহলে আমরা যদি ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, তাহলে সমকোণী ত্রিভুজটি একটি পরিবৃত্তে রূপান্তর হবে। অর্থাৎ এখানে এই সমকোণী ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত এবং এই যে কেন্দ্রটা রয়েছে কেন্দ্রটি হচ্ছে ত্রিভুজের ভেতরে অবস্থিত। সেক্ষেত্রে এখানে এই লেখাটা অলরেডি লেখাই আছে যে এটি ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত, অর্থাৎ এখানে যে আমরা কেন্দ্রটা পেলাম এই কেন্দ্রটা হচ্ছে ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত। এবার চলে যাব, এর জন্য প্রথমে আমাদেরকে একটি স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। তাহলে আমরা প্রথমে একটি স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বড় একটি স্থূলকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করে নিলাম। এটা হচ্ছে এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ। এবার আমরা যথারীতি এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ, একইভাবে এ থেকে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ এঁকে নিব এবং এখানে একটি রেখাংশ এঁকে দিব। একইভাবে আমরা এই বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ, আবার সি কে কেন্দ্র করে থেকে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ। এবার এই দুইটা বিন্দু যোগ করে দেব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই দুইটি রেখাংশকে দুইটি রেখাংশ থেকে একটি ছেদবিন্দু বের করা। যেমন এখানে এই দুইটা রেখাংশ এই ছেদবিন্দুতে মানে এখানে ছেদ করেছে, এইটাই হচ্ছে আমাদের ও বিন্দু। এবার আমরা ওকে কেন্দ্র করে ও এ অথবা ও সি কিংবা ও বি এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবো। তাহলে আমরা যদি এখানে ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, তাহলে এটাই হয়ে গেছে আমাদের সম সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এখানে এই যে কেন্দ্রটি রয়েছে, এই পরিকেন্দ্র, এটা হচ্ছে ত্রিভুজের বাইরে অবস্থিত। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এইখানকার ত্রিভুজের পরিকেন্দ্রটি হচ্ছে ত্রিভুজের ত্রিভুজের বাহিরে। এবার আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে সেখানে বৃত্ত আঁকবো এবং দেখব যে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থান করে। এর জন্য প্রথমে আমাদেরকে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই।
তাহলে আমরা এ বি সি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এবার যথারীতি আগের মতো করে আমরা এখানে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে এ কে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এবার আমরা এসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং এখান থেকে এখানে একটা বৃত্তচাপ এঁকে নিলাম। আবার একইভাবে এখানে এ কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এঁকে নিলাম। এবার আমরা এগুলোকে যোগ করবো। এখানে এটার সাথে যোগ হবে হচ্ছে এটা, এবং তাহলে আমরা যদি যোগ করি আমরা দেখি যে এইখানে এই বিন্দুটা হচ্ছে আমাদের পরিকেন্দ্র, অর্থাৎ আমরা এখানে কেন্দ্রটা পেয়ে যাই। এই কেন্দ্রটা কোথায় অবস্থিত হয়েছে? এই কেন্দ্রটা হচ্ছে অতিভুজের উপর অবস্থিত হয়েছে। তাহলে এবার আমরা ওকে কেন্দ্র করে হয় ও এ কিংবা ও বি অথবা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবো। তাহলে এখানে যদি আমরা ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে সমকোণী ত্রিভুজ এ বি সি এর শীর্ষবিন্দুতে অবস্থিত, অর্থাৎ এখানে আমরা বলতে পারি এই সমকোণী ত্রিভুজের যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটি অতিভুজের উপর অবস্থিত। তাহলে এখানে আমরা এই ব্যাপারটা লিখতে পারি যে এখানে যেমন পরিকেন্দ্র অবস্থান হচ্ছে হয়েছে ত্রিভুজের অভ্যন্তরে, এটা হয়েছে ত্রিভুজের বাইরে, এখানে হবে অতিভুজের উপর, অতিভুজের উপর। এখান থেকে আমরা একটা সূত্র পাই, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ আর সমান হচ্ছে অতিভুজ বাই টু, অতিভুজ বাই টু। অর্থাৎ এখানে এই যে পরিকেন্দ্রটা রয়েছে এই কেন্দ্রটা হচ্ছে এই যে অতিভুজকে সমদ্বিকোণে সমান দুইটি অংশে বিভক্ত করছে। আমরা এই ব্যাপারটা একটু খেয়াল রাখবো যে সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ হচ্ছে আর is equal to অতিভুজ বাই টু। এটা দিয়ে ঘ নম্বর একটা অঙ্ক রয়েছে। গয়ের মধ্যে বলা হয়েছে যে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নয় নয় সেন্টিমিটার, বারো সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার। এক নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো পরিব্যাসার্ধের ক্ষেত্রফল বের পরিব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটু আগেই দেখেছি যে যদি সেটা সম সমকোণী ত্রিভুজ হয় তাহলে তার পরিব্যাসার্ধের সূত্র হবে অতিভুজ বাই টু। এইটা দিয়ে আমরা এই অঙ্কটা অর্থাৎ এক নং অঙ্কটা করব। তো তার জন্য আমরা প্রথমে লিখব যে এখানে এটা হচ্ছে কি এক নম্বর, গয়ের এক নম্বর, এখানে আমরা লিখব যে দেওয়া আছে আছে বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার, তারপর হচ্ছে বারো সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার। এখানে নাইন স্কোয়ার মানে হচ্ছে কত এইটটি ওয়ান, তারপর হচ্ছে টুয়েলভ স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ এবং পনেরো স্কোয়ার মানে হচ্ছে দুইশো পঁচিশ।
যেহেতু এখানে আমরা লিখতে পারি যেহেতু দুশো পঁচিশ সমান হচ্ছে একশো চুয়াল্লিশ যোগ হচ্ছে এইটটি ওয়ান, অর্থাৎ একাশির সাথে যদি একশো চুয়াল্লিশ যোগ করি সেক্ষেত্রে আমরা দুশো পঁচিশ পাবো। বা এখানে আমরা লিখতে পারি পনেরো স্কোয়ার সমান হচ্ছে বারো স্কোয়ার যোগ নাইন স্কোয়ার। অর্থাৎ এখানে এখানে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা সমকোণী ত্রিভুজের মানে সমকোণী ত্রিভুজকে আইডেন্টিফাই করে কিভাবে, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্যটি হচ্ছে অতিভুজের উপর বর্গের সমান হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে এখানে আমরা বলতে পারি এই প্রদত্ত ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমরা লিখি সুতরাং প্রদত্ত ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। এবার আমরা লিখব আমরা জানি জানি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ আর সমান অতিভুজ বাই টু। অতিভুজ ছিল কত? পনেরো। এটাকে ভাগ করব দুই দ্বারা, তাহলে এখানে পাবো হচ্ছে আমরা সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজটির পরি পরিব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। এরপর দুই নং প্রশ্নটি হচ্ছে ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে দুই নম্বর। এখানে আমরা লিখব যে এক নং হতে পাই, এক নং হতে পাই যে পরিব্যাসার্ধ পরিব্যাসার্ধ আর সমান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল পরিবৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। তাহলে এখানে পাইয়ের মান হবে কত? Three point one four into R এর মান হচ্ছে seven point five whole square. তাহলে এখানে আমরা লিখতে পারি three point one four into fifty six point two five. এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটাকে গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা one one hundred and seventy six point six two five, এটা হবে বর্গ সেন্টিমিটার। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।